দিয়ে এটি জানাতে চাই, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি স্বৈরাচারের ছবি এখান থেকে সরানো না হয় তাহলে লালমনিরহাট লালমনিরহাটের সাধারণ জনতা ও সাধারণ শিক্ষাবিন্দু এটি নিজ দায়িত্বে সরিয়ে ফেলবে। এই বলে আমি আমার
সমর্থন রাখে বা তাদের নেতৃত্ব তারা তাদের কাছে। কারণ আমি তাদেরকে বিগত দিনে দেখেছি ছাত্রলীগের বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে তারা অটুট ভূমিকা পালন করছে। যেমন সোহেল নামে একটি ছেলে আছে, সে ছাত্রলীগের কমিটিতে, রানিং কমিটিতে আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন, সাপ্টিবাড়িতে তার বাসা, থানায় আছে, আপনারা থানায় আসলে আমরা এভিডেন্স সহকারে এখানে যাবো। আরেকটি ছেলে মুকুল নামে এসেছে, সে জাতীয় পার্টির একটি জাতীয় পার্টির রাজনৈতিক বুকে ধারণ করে। সে তা আমার প্রশ্ন আপনাদেরকে দিকে দেখেন, সে ছাত্রলীগ আর জাতীয় পার্টি কীভাবে এনসিপি মানে এই কমিটিতে জায়গা পায়, আমার প্রশ্ন এক। আর দ্বিতীয়ত আপনারা সবাই সকলেই অবগত আছেন যে এই মুরাল নিয়ে কথা, আমার মতে এই মুরালটি কখনোই একাত্তরের স্বাধীনতাকে বা মুক্তিযুদ্ধকে লালন করে না। এটি বরাবরই একটি রাজনৈতিক, একটি স্বৈরশাসকের রাজনীতিকের একটি মুরাল। কারণ আপনারা পাশে আরেকটি বিজয় স্তম্ভ দেখতে পারবেন, যেখানে আরেকটি স্মৃতিসৌধ আছে, এটা অধ্যক্ষ আসাদ দুলু মহোদয়ের হাতে তৈরি। আপনারা আপনার ক্যামেরাটা একটু ঘুরায় দেখতে পারবেন, সেখানে কোনো রকম কোনো আমাদের রাজনৈতিক লিডারের ছবি বা কোনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই ধরেন, তারও ছবি সেখানে দেয়া নাই। তো আমরা মনে করি ওইটা একটি শহীদ স্মৃতি স্তম্ভ, আমরা ওটাকে বুকে লালন করি, আমরা ওটাকে ফুল দিয়ে সমর্থন করি। কিন্তু এই পাশে যেটা আপনারা তৈরি করতে দেখতে পাচ্ছেন, এটি বরাবর একটি রাজনৈতিক রাজনৈতিক স্মৃতিস্তম্ভ। তো আমি মনে করি যে যেখানে যারা ঘোষণা দিয়েছে এই মুরালটি আগামী চব্বিশ ঘন্টা বল আটচল্লিশ ঘন্টা মনে হয় একটি আলটিমেটাম তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানকার স্বৈর শাসকের যে ছবি, সোহরাওয়ার্দীর যে বডিগার্ড, যে স্বৈর শাসক, আমি বলবো যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্বৈর শাসক, তার ছবি আমি নাম নামও মুখে আনতে চাচ্ছি না, তার ছবি আমরা খুব দ্রুত অপসারণ করার দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য।
না বুঝে আমরা সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষ, তাদের উপর, তাদের বিরুদ্ধে দাঁড়াতে এক সেকেন্ড ভাববো না।
ঠিক আছে, দিয়ে এটি জানাতে চাই, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি স্বৈরাচারের ছবি এখান থেকে সরানো না হয় তাহলে লালমনিরহাট লালমনিরহাটের সাধারণ জনতা ও সাধারণ শিক্ষাবিন্দু এটি নিজ দায়িত্বে সরিয়ে ফেলবে। এই বলে আমি আমার বক্তব্য।